চাই, দোষীদের ফাঁসি চাই, দোষীদের শাস্তি চাই।
আরজিকর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে শনিবার রাজ্য জুড়ে প্রতিবাদ আন্দোলনে সামিল হল তৃণমূল কংগ্রেস। এদিন রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি হাওড়া গ্রামীণ জেলার বিভিন্ন প্রান্তে প্রতিবাদ মিছিল করল তৃণমূল কংগ্রেস। এদিন বিকেলে উলুবেড়িয়া পূর্ব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে উলুবেড়িয়া স্টেশন থেকে উলুবেড়িয়া লকগেট পর্যন্ত প্রতিবাদ মিছিল করা হয়। প্রতিবাদ মিছিলে ছিলেন উলুবেড়িয়া পুরসভার chairman Abhay Das, vice chairman Inamur Rahman, Uluberia পূর্ব তৃণমূল কংগ্রেসের সভাপতি আকবর শেখ সহ অন্যান্যরা। এদিন বাগনান কেন্দ্র তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাগনান লাইব্রেরি মোড় থেকে মিছিল শুরু হয় এবং প্রতিবাদ মিছিল করা হয়। এদিন আমতা বিধানসভায় প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বিধায়ক সুকান্ত পাল। উদয়নারায়ণপুরে প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বিধায়ক সমীর পাঁজা। উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্রের প্রতিবাদী মিছিলে উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবাশিস ব্যানার্জি। উলুবেড়িয়া উত্তর কেন্দ্রে প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বিধায়ক নির্মল মাঝি, তৃণমূল নেতা শেখ ইলিয়াস সহ অন্যান্যরা।
We want justice. We want justice. C P M, C P M.